আজকে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। Realme 7i মাত্র পেয়ে যাচ্ছেন 7300 টাকা। স্যামসাং M20 মাত্র 4000 টাকা পেয়ে, রেডমি বক্স সহকারে পেয়ে যেতেছেন 14C 9500 টাকা। OnePlus 8 ধামাকা অফার পেয়ে যেতেছেন মাত্র 8000 টাকা। Redmi 9A offer price পেয়ে যেতেছেন মাত্র 4000 টাকা। Vivo Y17 8/256 পানির দামে পেয়ে যেতেছেন মাত্র 5500 টাকা। Oppo A58 অল্প কিছুদিনের ইউজ মাত্র পেয়ে যেতেছেন 12,000 টাকা। Sony Xperia হ্যাঁ, আজকে মাত্র পেয়ে যাচ্ছেন 12,000 টাকা।
10 Mark 1। ওকে, আজকে কত টাকায় পাবো ভাই আজকে? ওয়াও, ক্যামেরা কি ফুল ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, অনলি 12,000 টাকায়।
Realme C55 আজকে পেয়ে যেতেছেন 10,000 টাকা মাত্র। গরিবের আইফোন এটা ভাইয়া, মাত্র পেয়ে যেতেছেন Realme C53 8/256 9500 টাকা। Redmi 13C মাত্র আজকে পেয়ে যেতেছেন 8500 টাকা গ্যারান্টি সহকারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা সব phone fixer. ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন আছে। 4000 টাকা, 3000 টাকায় কিন্তু এই সব থেকে স্মার্টফোন কিনতে পারবেন। রিয়েলমি ডিভাইসের অনেক কালেকশন আছে, রেডমি ডিভাইসের অনেক কালেকশন আছে, ভিভোরও কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে অবশ্য পছন্দের ফোন অফারই কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে দীপু ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনারা সবাই?
আশা করি ভালো আছে সবাই, আমিও ভালো আছি। আর আজকের অফারটা কেমন হবে?
একদম সীমিত প্রাইস একটা দিব আছে মোবাইল।
মানে সীমিত প্রাইসে ফোন দিয়ে দেখবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
হ্যাঁ আজকে জি জি জি।
অবশ্যই আজকে সবাই ফোন কিনতে পারবেন, ভিডিওটি না টেনে দেখলে বক্স সহ কিন্তু ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নেবে?
আমাদের মাত্র আপনার 510 টাকা অ্যাডভান্স দিলেই বাকি টাকা সুন্দরবনে কুরিয়াতে দিয়ে নিতে পারবে।
মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে গন্তব্যস্থলে পৌঁছালে ফোন দেখে নিতে পারবে, মানে কুরিয়ার অফিসে ফোন খুলে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে।
ভিউয়ার্স, কুরিয়ার অফিসে ফোন খুলে দেখে তারপর সম্পূর্ণ টাকা দিয়ে ফোন তুলে নিতে পারবেন। এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের দিতেছে আপনার 7 দিনের গ্যারান্টি দিতেছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতেছে।
7 দিনের গ্যারান্টি। 7 দিনের কেমন গ্যারান্টি দিবেন?
আমরা 7 দিনের ভিতরে কোনো সমস্যা হলে টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করতে পারবে, মানে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে, চার্জ ওঠে না, গরম হয় বা সিম পায় না, চেঞ্জ করতে পাবে।
হ্যাঁ চেঞ্জ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করতে পারবো 7 দিনের ভিতরে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের হলো ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার 5তলা লিফটের 4, ঠিক আছে, এটা 12 নম্বর দোকান, phone picture.
Phone fixer, ঠিক এইখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ওকে, আজকে শুরু করবো কি দিয়ে ভাই?
আজকে একদম সীমিত প্রাইস এটা শুরু করতেছে হাওয়াই সেট।
হাওয়াই সেট।
হ্যাঁ,
এটা র্যাম কত?
2 জিবি 16 জিবি এটা।
ওকে, কত টাকা পাবো আজকে?
আজকে মাত্র পাইতেছেন 2500 টাকা।
মাত্র 2500 টাকা স্মার্টফোন।
জি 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 হ্যাঁ, অবশ্যই চলবে।
ভাই, ফোন চলবে তো? ভিউয়ার্স, এখন একটু চার্জ নাই, অবশ্যই আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আজকের অফার অনলি 2500 টাকা।
হ্যাঁ, তারপর হলো আপনার A1 Oppo.
ওকে, তারপর Oppo A1
হ্যাঁ, Oppo A1 মাত্র আজকে দিতেছি মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি জি,
ভিউয়ার্স দেখতেই পারছেন, 3500 টাকার ফোনের ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, মাত্র 3500 টাকার ডিভাইস।
3500 টাকা।
ওকে, তারপর
হ্যাঁ, তারপর হলো আইটেল, এটা 232।
আইটেলের 232 ডিভাইস।
হ্যাঁ, আজকে পাইতেছে মাত্র 3200 টাকা দিব, 3200 টাকা।
এটা কত টাকায় পাবো আজকে? মাত্র 3200, 3200 টাকা।
হ্যাঁ, জি জি জি।
ভিউয়ার্স, 3500, 3000, 3200 টাকায় কিন্তু ভালো ভালো ডিভাইস, অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন।
হ্যাঁ,
তারপর
তারপর হলো আপনার এটা হলো আপনার Oppo A3s।
A3s, হ্যাঁ, এটা ইউজটা র্যাম রোম কত পাবো এটা?
হ্যাঁ, এটা হলো 332।
332-এর ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ, আজকে মাত্র পাইতেছেন 4000 টাকা।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে ভিউয়ার্স, এরকম ক্যামেরা দেখে শুনে নেবেন।
হ্যাঁ,
আজকের অফার অনলি 4000 টাকা।
জি জি জি।
Oppo A3s, এটা তো Oppo A3s না, 5s, back side fingerprint,
হ্যাঁ, না, Oppo A3s।
A3s।
জি।
ওকে, তারপর
তারপর হলো আপনার ইনফিনিক্স, আপনার হলো হট 6 এটা।
ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ এটা কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ, আজকে মাত্র পাইতেছেন 5500 টাকা পাইতেছেন।
মাত্র 5500 টাকা।
জি জি জি, অবশ্যই।
কিনলে জিতবে আজকে, কিনলেই জিতবে। এগুলো কিন্তু pure hand used phone viewers, ক্যামেরাও ক্লিয়ার পাবেন এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস হবে।
হ্যাঁ, তারপর আপনার আরেকটা আছে হট, এটা হলো আপনার Tecno
তারপর Tecno device, Tecno Spark 7 Pro, 464 device, back side fingerprint সহ বিগ ডিসপ্লের একটা ডিভাইস, কত টাকা রাখবেন আজকে?
7 Pro। হ্যাঁ, আজকে রাখতেছে 5500 টাকা রাখবে।
অনলি 5500।
জি জি জি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ডিসপ্লে, এটার ব্যাটারি ব্যাকআপও ভালো পেয়ে যাবেন। যারা নাটক মুভি দেখেন অবশ্যই এই ডিভাইসটা নিয়ে দেখতে পারবেন, চার্জ ব্যাকআপ ভালো পাবেন। তারপর
তারপরে স্মার্ট আপনার 6 প্রো এটা।
6 Pro, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে পাইতেছেন মাত্র 5500 টাকা দিব।
ওকে, এটা কত রাখবেন আজকে? মাত্র 5500। র্যাম রোম কত এটার?
জি, 464 এটা।
464। ক্যামেরা কি ইউজড ফোনের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপর হলো আপনার এটা আছে আপনার 464 ব্যাংকো এটা।
ব্যাংকো V19 464 device, এটা কত রাখবেন আজকে?
হ্যাঁ, আজকে রাখতেছে মাত্র 6500 টাকা।
অনলি 6500, অনলি 6500 টাকা হলে নিতে পারবেন।
জি জি জি। হ্যাঁ, তারপর আইটেল আছে এটা 332।
তারপর 332 ডিভাইস, এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা রাখতেছে আপনার 4000 টাকা রাখবো।
4000 টাকা।
জি জি।
ভিউয়ার্স 3000 টাকা, 4000 টাকা, বারবার বলতেছি অবশ্য, যারা 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, 6000 টাকা ইউজ ফোন নিতেছেন এই শপটি ভিজিট করবেন। তারপর
তারপরে স্মার্ট আরেকটা আছে টেকনো।
টেকনো পপ 7,
হ্যাঁ, এটা হলো 232।
এটা কত রাখবেন?
এটা রাখবো আমরা তো 4000 টাকা রাখবো।
অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা টেকনো ডিভাইস।
জি জি জি। হ্যাঁ, তারপর হলো আপনার Redmi 9C।
তারপর Redmi 9C 332 ও 364, এটা কত রাখবেন আজকে?
হ্যাঁ, 364 এটা। এটা রাখতেছে আজকে রাখতেছে 5500 টাকা রাখবো।
অনলি 5500।
জি জি জি।
মডেল কিন্তু Redmi 9C, আজকের অফারে 5500 টাকা নিতে পারেন।
হ্যাঁ, 500 টাকা।
তারপর
তারপর আপনার Redmi 9।
Redmi 9 464 ডিভাইস, ভাই, এই ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে?
হ্যাঁ, জি, অবশ্যই কাজ করবে।
ওকে, কত টাকা পাবো আজকে?
আজকে পাইতেছে মাত্র ৬৫০০ টাকা রাখ।
মাত্র ৬৫০০। এটা ৬৫০০ টাকা রেডমি 9, আর রেডমি 9C ৫৫০০।
জি জি জি।
যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর হলো আপনার রিয়েলমি হ্যাঁ জি, 464 জিবি।
C21Y, 464 ডিভাইস। এটা কত রাখবেন আজকে ভাই?
আজকে রাখতেছে মাত্র ৬০০০ টাকা।
অনলি ৬০০০ টাকা।
জি জি।
অনলি ৬০০০ টাকা। এটা কিন্তু ৫০০০ এমএএইচ এর ব্যাটারি, রিয়েলমি C21Y 464 ডিভাইস।
হ্যাঁ,
তারপর
তারপর Realme 7i।
Realme 7i,
হ্যাঁ, 8/128 এটা।
8/128 ডিভাইস।
হ্যাঁ, আজকে রাখতেছে মাত্র ৭৫০০ টাকা রাখবে।
এটা কত রাখবেন আজকে? মাত্র ৭৫০০ টাকা।
৫০০ টাকা।
রিয়েলমি 7i ৭৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
শপে আসলে এটা 7 করে দেন আজকে, মডেলও 7, দামেও 7।
আচ্ছা ২০০ টাকা কম রাখবো।
200 টাকা, ৭৩০০।
জি।
লাস্ট ৭৩০০ টাকা রিয়েলমি 7i 8/128 device, back side fingerprint পাবেন, Pure hand use phone viewers, অবশ্য অরিজিনাল ডিসপ্লে সহ।
হ্যাঁ হ্যাঁ।
যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করেন। তারপর
তারপর রিয়েলমি C53।
C53, গরিবের আইফোন ভাই, 3 ক্যামেরা।
জি জি, এটা গুলো 8/256 গুলো।
এটা কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে মাত্র আপনার ৯৫০০ টাকা।
মাত্র এটা 8/256 ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স।
56। হ্যাঁ
আমরা একটু ব্যাক ক্যামেরাতে করে দেখাবো, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে ক্যামেরা দেখলেই শান্তি কিন্তু ভিউয়ার্স। রিয়েলমি C53 আজকের অফারে অনলি মাত্র ৯৫০০ টাকা, 8/256 ভেরিয়েন্ট এটা।
মাত্র ৯৫০০ টাকা। ঠিক আছে।
তারপর
তারপরে রিয়েলমি C55।
C55, 6/128 device, ফুল ফ্রেশ, দেখতেই পারছেন শোরুম কন্ডিশনের একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে রাখতেছে মাত্র ১০,০০০ টাকা রাখবো।
এটা কত রাখবেন? মাত্র ১০,০০০ টাকা।
জি জি, আজকে দিয়ে দেবো।
রিয়েলমি C55 এত কমে দিয়ে দিবেন ভাই? অন্য দোকানে ১৩,০০০ টাকা করে কিন্তু সেল হয়।
আজকে আপনি ধামাকা অফার দিতেছে একদম একদম সীমিত লাভে।
ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ওকে, তারপরে এই যে আরেকটা রিয়েলমি, এটা তো দেখাইছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাইছি।
ওকে,
এটা রিয়েলমি 8 এটা।
রিয়েলমি 8, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট না side mount?
হ্যাঁ, এটা
Side mount, side mount.
side bound.
Okay, এটা কত টাকা পাবো আজকে?
আজকে পাইতেছেন মাত্র ৯৫০০ টাকা।
রিয়েলমি 8, রিয়েলমি 8 কিন্তু মাত্র ৯০০০ টাকা, মাত্র ৯৫০০, ও ৯৫০০ টাকা।
জি জি, ৯৫০০ টাকা। জি জি।
রেডমির কিছু গেমিং ফোন দেখতেছি,
তারপর রিয়েলমি 8 এটা।
রেডমি নোট 8, এটা হচ্ছে 6/128 ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস, 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ৪৩০০ নাকি ৪০০০ অ্যাম্পিয়ারের ব্যাটারি।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত টাকায় পাবো আজকে?
হ্যাঁ, আজকে মাত্র পাইতেছেন ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
জি জি জি,
রেডমি নোট 8 কিন্তু এটা কি ২০২১ সালের মডেল?
হ্যাঁ, ২০২১ সালে।
ওকে, তারপর
তারপর Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro, এটা র্যাম রোম হচ্ছে 8/256, এটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ,
এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা হাই প্রসেসরের গেমিং ফোন। কত টাকায় পাবো আজকে?
আজকে পাইতেছেন মাত্র ৮৫০০ টাকা।
মাত্র ৮৫০০।
জি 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 জি, অবশ্যই জি।
কিনলেই তো জিতবে, কিনলেই জিতবেন। তারপর
তারপর হলো আপনার রেডমি 13C।
Redmi 13C, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা হলো 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন। আজকে কত রাখবেন এটা?
আজকে রাখতেছে মাত্র ৮৫০০ টাকা।
মাত্র ৮৫০০, মাত্র ৮৫০০ টাকায় রেডমি 13C।
জি জি জি, এটা Colour আছে।
কালার কিন্তু যার যে কালার চাই, ভাই কিন্তু ওরা দেখাচ্ছে, যার যে কালার চাই স্ক্রিনশট দিয়ে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ এই ফোনগুলো কিন্তু থাকে না ভিউয়ার্স, শেষ হয়ে যায়, খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে
তারপরে রেডমি 14C।
Redmi 14C, এটা হচ্ছে লেদার এডিশন ভিউয়ার্স, এটা কিন্তু দাগ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ
আবার এগুলো আছে, যার যেটা যে ভেরিয়েন্ট দরকার, মানে কালার দরকার, এই যে নিতে পারবেন।
হ্যাঁ
এটা বক্স হবে নাকি ভাই?
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাবে।
কত করে রাখবেন আজকে?
আজকে রাখতেছে মাত্র 9500।
মাত্র 9500।
জি
রেডমি 14C মাত্র 9500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কিনলেই তো জিতবে।
অবশ্যই অবশ্যই জিতবে।
এটা র্যাম রোম কত?
8/256।
আপনি ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেবেন একটু বলেন তো ভাই?
এটা বলতে আসলে 7 দিনের গ্যারান্টি পাইতেছেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
ঠিক আছে, 7 দিনের মধ্যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
ওকে, তারপর আমরা কোন দেখ ভাই, ওই সাইড থেকে একটু কিছু দেখা দিই, এই পাশ থেকে আসেন।
হ্যাঁ। তারপর আপনার হলো স্যামসাং A21।
A21।
হ্যাঁ
ওকে, এটা এত ওয়েট কেন ভাই?
হ্যাঁ, ব্যাটারি অ্যাম্পিয়ার 5000 অ্যাম্পিয়ার।
5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আচ্ছা, কত রাখবেন ভাই?
আজকে রাখতেছে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
500। হ্যাঁ
এত কমে স্যামসাং এর ডিভাইস, মাত্র 4500 টাকায় কিন্তু স্যামসাং এর ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি জি।
ওকে, তারপর
তারপরে Redmi Note 7।
Redmi Note 7, এটা 4/64, এটা কত রাখবেন আজকে?
হ্যাঁ, 4/64 এটা আজকে রাখতেছে 6500 টাকা মাত্র।
অনলি 6500।
জি জি।
রেডমি নোট 7 6500। তারপর
তারপর হলো আপনার সিম্ফনি।
টেকনো পপ, এটা কি দেখাইছি এর আগে? না দেখাইনি।
না না, এটা দেখাই নেই।
টেকনো পপ কত এটা?
232 এটা
232 ডিভাইস, কত রাখবেন আজকে?
আজকে রাখতেছি মাত্র 4000 টাকা রাখবো।
মাত্র 4000 টাকা। ওকে, তারপর
তারপর হলো Oppo A3s।
এটা কি বক্স?
হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে পাবে।
ওকে, আজকে কত রাখবেন ভাই?
আজকে রাখতেছি 4500 টাকা মাত্র।
অনলি 4500 টাকায় Oppo A3s, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, বক্স চার্জার সহ।
জি জি হ্যাঁ।
ওকে, তারপর
তারপর হলো আপনার Oppo A5s। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সব।
A5s, back side fingerprint সহ, এটাও কি বক্স চার্জার সহ? এটা কিন্তু পিঙ্ক কালার হয়, এরকম একটা পিঙ্ক কালার হয়। Oppo A3s এর বড় ভাই, এটা হচ্ছে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবে।
জি।
ওকে, এটা কত টাকা রাখবেন আজকে?
আজকে রাখতেছি মাত্র 5500 টাকা।
আরো 200 ডিসকাউন্ট, 5300 ভাই, দেন 5300।
আচ্ছা যান, ঠিক আছে, আজকে আপনার কথা রাখলাম।
আজকের অফার প্রাইস 5300 টাকায় Oppo A5s।
জি আচ্ছা।
ওকে, কালার ছেলে কালার পাবেন। তারপর
তারপর হলো Oppo A56।
A56 5G, এটা 5G colour আছে কিন্তু।
G, 5G এটা। হ্যাঁ, দুইটা কালার আছে।
কত করে রাখবেন আজকে?
আজকে রাখতেছে মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
জি জি অবশ্যই জিতবে।
কিনলেই তো জিতবে, অবশ্যই জিতবেন কিন্তু আজকে কিনবেন তো জিতবেন। তারপর
তারপর হলো Oppo Reno Z।
Oppo Reno Z, এটা Reno 2Z তো দেখতে পারতেছি ভাই, এটা হচ্ছে Oppo Reno 2Z।
হ্যাঁ হ্যাঁ, Reno 2Z এটা।
এটা হচ্ছে selfie pop up camera. RAM ROM কত ভাই?
হ্যাঁ, এটা হলো 8/256।
এই যে লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসবে, পপ আপ সেলফি ক্যামেরা, হাত থেকে পড়ার আগে আবার অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, বক্স চার্জার সব সহকারে হবে।
এটা 8/256, বক্স হবে নাকি? কত টাকায় পাবো আজকে?
আজকে পাইতেছেন মাত্র 10,500।
10,500। Oppo Reno 2Z পাচ্ছি মাত্র 10,500, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি
ওকে, আর অপো রেনো জেডটা
রেনো জেডটা পাইতেছেন আজকে ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০। এটা শুধু পপ আপ হবে না, এই দুইটাই কিন্তু in display fingerprint super AMOLED display একটা ডিভাইস।
জি জি জি
এটা ৮৫০০, এটা ১০৫০০। ওকে, যার যেটা ভালো লাগবে নেবেন।
জি। তারপর হলো Oppo A9 2020।
A9 2020।
জি জি
ওকে, এটার প্রসেসর, এটা তো গেমিং প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
জি জি, গেমিং বলছে। হ্যাঁ,
ওকে, আজকে কত রাখবেন এটা?
এটা রাখতেছে মাত্র ৭০০০ টাকা রাখবো।
মাত্র ৭০০০ টাকা, অনলি ৭০০০ টাকা Oppo A9 2020 পেয়ে যাবেন।
জি জি জি।
ওকে, তারপর
তারপর হলো Oppo A58।
A58
হ্যাঁ, এটা ৮/১২৮।
used.
জি, ইউজ।
ওকে, কত টাকা রাখবেন?
এটার সাথে কোনো বক্স ছাড়া সব সহকারে পাবেন।
বক্স চার্জার সহ আছে।
জি জি জি।
আজকে কত রাখবেন ভাই?
আজকে মাত্র রাখতেছে ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা, অনলি ১২,০০০ টাকা Oppo A58, Oppo A58 পেয়ে যাচ্ছেন।
জি জি। হ্যাঁ,
তারপরে
তারপর হলো Oppo F15।
Oppo F15, এটা হচ্ছে কি ভাই, in display fingerprint super AMOLED display slim বডির একটা ডিভাইস।
হ্যাঁ, G G জি জি জি।
কত রাখবেন আজকে এটা?
এটা রাখতেছে আজকে আপনার মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০, মাত্র ৭৫০০।
জি জি, ঠিক আছে।
তারপর
তারপর হলো Oppo A53।
A53, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা হলো ৬/১২৮।
৬/১২৮ ডিভাইস। কত টাকায় পাবো আজকে?
আজকে পাইতেছেন মাত্র ৬৫০০ টাকা।
মাত্র ৬৫০০, মাত্র ৬৫০০।
জি জি জি।
এত কমে দিচ্ছেন কেন ভাই?
আজকে সীমিত লাভে দিতেছি ভাই।
সীমিত লাভ। ভিডিওর ফার্স্টে কিন্তু ভাই বলে দিচ্ছে আজকে সীমিত লাভে ফোনগুলো সেল করে দেবে।
জি।
ওকে, তারপর
তারপর হলো Oppo A58।
A58, A57, ও Oppo A78 5G ভাই এটা, সমস্যা নাই।
হ্যাঁ, ও সরি সরি, ভুল বলছি।
৮/২56 ভেরিয়েন্টের ফোন আজকে কত রাখবেন?
আজকে রাখতেছে ৮৫০০ টাকা মাত্র।
অনলি ৮৫০০।
জি জি জি
৮৫০০ টাকা হলে 5G device পাবে। এই যে কালার আছে কিন্তু ভিউয়ার্স, এখানে আরেকটা, দুইটাই হচ্ছে ৮/২56 ভেরিয়েন্টের ফোন।
জি জি। হ্যাঁ, তারপরে স্মার্ট স্মার্ট, হ্যাঁ, গো ওটা।
তারপর টেকনো স্পার্ক, হ্যাঁ টেকনো স্পার্ক, ওকে গো, হ্যাঁ 4/64 ৪/১২৮ ডিভাইস।
জি জি জি।
এটা কত টাকায় পাবো আজকে?
আজকে পাইতেছেন মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা টেকনো স্পার্ক গো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
৫০০ টাকা। হ্যাঁ,
এটা মনে হয় অল্প কিছুদিন ইউজ হয়েছে, ফুল ফ্রেশ আছে, নিতে পারেন।
জি জি, একদম ফ্রেশ মাল। হ্যাঁ, তারপরে টেকনো স্মার্ট 9A।
তারপর 90, ৪/১২৮, এটাও, এটা কত টাকা রাখবেন?
হ্যাঁ, জি, আজকে রাখতেছে মাত্র ৭০০০ টাকা।
এটাও ৭০০০ টাকা।
জি জি জি,
টেকনো স্পার্ক 90 কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০০ টাকা।
৭০০০ টাকা।
ওকে, তারপর একটা রেডমি নোট 8 11 দেখতেছি, ৬/১২৮ ডিভাইস, গেমিং ফোন তো এটা।
নোট 11। হ্যাঁ হ্যাঁ, আজকে মাত্র রাখতেছে ১১,০০০ টাকা।
কত রাখবেন? মডেলও 11, দামেও 11। রেডমি নোট 11 কিন্তু ভিউয়ার্স অনলি ১১,০০০ টাকা গেমিং ফোন, এক পিসই আছে,
জি জি। হ্যাঁ হ্যাঁ, জি, এক পিসি আছে ৬/১২৮ কিলো।
৬/১২৮ ডিভাইস। যারা নিতে চান এখন স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। স্যামসাং
তারপরে স্যামসংয়ের Z60 এটা।
Z60, এটা কত রাখবেন আজকে?
হ্যাঁ, এটা ৪/৬৪ কিলোমিটার।
ওকে, 4/64, কত রাখবেন আজকে?
হ্যাঁ, আচ্ছা রাখতেছে ৬৫০০ টাকা।
অনলি ৬৫০০, অনলি ৬৫০০ টাকা হলে নিতে পারবেন।
জি জি জি,
অনেকে ভিভোর ফোন দেখতে চাই, ভিভোর ফোনগুলো দেখি তো ভাই, এর এই পাশ থেকে দেখি ভাই।
অবশ্যই দেখাইতেছে। এই বাস হলো, এটা হলো ভিভো Y11।
ওকে, Vivo Y11 না 17? 17,
এটা ভিভো Y11 এটা।
Vivo Y11, okay.
হ্যাঁ, এটা হলো আপনার 3/64।
Vivo Y11 RAM ROM কত ভাই এটা? এটা ইউজটা যেটা, এটা বাংলাদেশি ইউজটা।
জি জি জি, জি আজকে রাখতেছি মাত্র ৪৫০০ টাকা।
ওকে, এটা কত রাখবেন আজকে? মাত্র ৪৫০০।
জি জি।
মাত্র ৪৫০০ টাকায় Vivo Y11 back side fingerprint সহ বাংলাদেশি used phone. ওকে, তারপর
তারপর হলো ভিভো Y85।
Y85, এগুলো বাইরের ইউজড।
জি জি, এটা হলো আমার 6/128।
ওকে, এটা র্যাম রোম কত ভাই? আজকে কত রাখবেন?
আজকে মাত্র রাখতেছি ৫০০০ টাকা।
অনলি ৫০০০ টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো Y85 বক্স পাবে তো?
জি জি, সহকারে। জি জি।
ওকে, তারপর
তারপর হলো ভিভো Y11।
এটা ওকে বাইরের ইউজ।
জি, এগুলো বাইরের ইউজ, এটার সাথে আমার বক্স চার্জার সব সহকারে পাবে।
ওকে, সব কিছু পাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে রাখতেছি মাত্র ৫২০০ টাকা।
এটা কত রাখবেন আজকে? মাত্র ৫২০০।
জি জি,
মাত্র ৫২০০ টাকা ভিভো Y11। RAM ROM কত?
6/128।
৬/১২৮ ডিভাইস। ওকে, তারপর
তারপর হলো ভিভো Y17।
Vivo Y17, আমার কাছে আর একটা, এটা কালার হয় কিন্তু এইরকম কালারও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার আছে।
এটা র্যাম রোম কত ভাই?
এটা হলো 8/256।
র্যাম রোম তো হিউজ। কত রাখবেন আজকে?
এটা আজকে রাখতেছি মাত্র ৫৫০০ টাকা।
এত কমে?
জি জি
মানে ৮/২৫৬ ভেরিয়েন্টের ফোন মাত্র ৫৫০০।
জি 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 জি, অবশ্যই আজকে জিতবে।
কিনলেই জিতবে, অবশ্যই জিতবেন, কিনলেই জিতবেন। তারপর
তারপর হলো ভিভো Y19।
Vivo Y19, এটা কত রাখবেন?
হ্যাঁ, আজকের কাছে মাত্র ৬৫০০ টাকা।
মাত্র ৬৫০০।
জি জি।
মাত্র ৬৫০০। ওকে, তারপর
তারপর হলো ভিভো Y12s।
Y12s, এটা র্যাম রোম কত?
হ্যাঁ, এটা 3/32।
কত টাকা রাখবেন আজকে?
আজকে রাখতেছে ৫৫০০ টাকা।
মাত্র ৫৫০০।
জি জি।
ওকে, তারপর
তারপর হলো Vivo S1 Pro।
S1, এ না ভিভো S1, এটা Vivo S1 super AMOLED display, in display fingerprint.
ও S1 S1। হ্যাঁ,
এটা কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ক্যামেরা দেখবেন, এই যে এরকম ক্যামেরা দেখে তারপর নেবেন।
হ্যাঁ,
আর প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
আর আরেকটাও আছে এটার সাথে, এগুলো S1 Pro আছে
ভিভো S1 Pro, এটা থেকে আপডেটটা যেটা।
যেটা।
ওকে, এটা র্যাম রোম কত? ৮/১২৮।
হ্যাঁ, 8/128 in Display finger.
এটাও তো in display fingerprint. কত রাখবেন আজকে?
আজকে সেম দামই রাখবো ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০।
জি জি,
অনলি ৭৫০০ টাকায় ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা।
তারপর
তারপর হলো ভিভো Y50।
Vivo Y50, এটা র্যাম রোম কত ভাই?
এটা হলো আপনার 8/128।
৮/১২৮ ডিভাইস, আজকে কত রাখবেন?
আজকে মাত্র রাখতেছি হলো ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০। এত কমে ভিভো Y50, এত ওয়েট কেন ভাই?
জি জি, এটা ব্যাটারি অ্যাম্পিয়ার বেশি, এটা ৫০০০ অ্যাম্পিয়ার।
৫০০০ অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপরে
তারপর হলো ভিভো Y21।
Y21 4/64 ডিভাইস, এটা কত রাখবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে মাত্র রাখতেছি ৬৫০০ টাকা।
অনলি ৬৫০০ টাকা, এত কমে, মাত্র ৬৫০০ টাকা।
৫০০ টাকা। জি জি জি। তারপর হলো ভিভো Y70s 5G।
তারপরে Y70s 5G ৮/২56।
হ্যাঁ,
ওকে, এটা কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকায় ভিভো Y70s 5G।
প্রতিটা ফোনই তো বক্স সহ, তাই না?
হ্যাঁ, বক্স সহকারে পাবেন।
ওকে,
Sony Xperia, হ্যাঁ জি জি জি, আজকে মাত্র পাইতেছেন 12,500 টাকা।
Sony Xperia 10 Mark II। ওকে, আজকে এটা কত টাকায় পাবো? মাত্র 12,500 টাকায় সনির ডিভাইস।
জি জি জি,
এটার ক্যামেরার কথা না বললে না, অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। আমি একটু ক্যামেরাটাও দেখায় দেবো।
হ্যাঁ
এই যে ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু মাত্র মাত্র 12,500।
12,500 টাকা।
ভাই ওয়ান প্লাস একটা ডিভাইস দেখি,
ঠিক আছে। তো ওয়ান প্লাস এর ডিসপ্লে, এটা একটু গ্রিন লাইনের সমস্যা আছে।
গ্রিন লাইনের সমস্যা, আজকে এটা কত রাখবেন?
আজকে মাত্র দিতেছিল আপনার বক্স চার্জার সব সহকারে পাবে।
এই যে ওয়ান প্লাস 8 এর বক্স, কত রাখবেন আজকে?
হ্যাঁ, আজকে রাখতেছে 8,000 টাকা রাখবো।
এইখানে ডেন্ট, অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
জি জি জি, হ্যাঁ আচ্ছা।
ওকে, তারপর
তারপর রেডমি 7, হ্যাঁ এটা হলো 3/32।
রেডমি 7 3/32 ডিভাইস, কত রাখবেন আজকে?
আজকে রাখতেছে মাত্র হলো আপনার 4,500 টাকা।
মাত্র 4,500।
ঠিক আছে।
তারপরে
তারপর হলো স্যামসাং A03, হ্যাঁ জি জি, আজকে রাখতেছি 5,500 টাকা রাখ।
A03 464 ডিভাইস, এটা কত রাখবেন? 5,500 টাকা।
জি জি।
ওকে, তারপর
তারপর হলো রেডমি 9A, হ্যাঁ আজকে রাখতেছি মাত্র 4,000 টাকা।
Redmi 9A, এটা কত রাখবেন? মাত্র 4,000 টাকা।
জি জি জি, ঠিক আছে।
রেডমি ডিভাইস মাত্র 4,000 টাকা। তারপর
তারপর হলো আপনার Redmi Note 7, হ্যাঁ জি, এটা রাখতেছে মাত্র আজকে আমি 8,000 টাকা।
Redmi Note 7 6/128, এটা কত রাখবেন? অনলি 8,000 টাকা। ভাই বেশি হয়ে গেল, একটু কমায় দেন,
আচ্ছা জান, আপনি 200 টাকা কমায় দিব।
7,800। ওকে, দুইটা ডিভাইস আছে নাকি?
জি জি জি। না, আর একটা আছে নো, এটা হলো রেডমি নোট 7 প্রো, এটা 6/64, এটার দাম রাখতেছে মাত্র 6,500 টাকা।
প্রোটা কত রাখবেন? 6,500 টাকা।
জি জি জি।
ওকে ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপর হলো আপনার আইটেল 2 জিবি করে এগুলা, ঠিক আছে, 2/32 সেম দাম থাকবে।
দুইটা কি সেম দাম থাকবে? ওকে, কত রাখবেন?
আজকে মাত্র রাখতেছি 4,000 টাকা।
মাত্র 4,000 টাকা। আইটেলের ডিভাইস দিয়ে যেটা নেবেন মাত্র 4,000 টাকা, 4,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
4,000 টাকা।
ওকে রাখেন। এই তো আজকের কালেকশন ভাই।
জি জি ভাই, আজকে
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেক অনেক কালেকশন আছে, ডেস্কের নিচে কিন্তু আরো আছে, জায়গা স্বল্পতার কারণে আমরা দেখানো সম্ভব হলো না, নিতে পারবেন। ভাই যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে?
আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা সুন্দরবনে কুরিয়াতে দিয়ে নিয়ে নিতে পারবেন।
মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এখানকার যে কোনো ফোন আপনার গন্তব্যস্থলে আপনার বাসায় নিতে পারবেন।
জি,
তারপরে আপনি চেক করে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা
এটা ওয়ারেন্টি গ্যারান্টি হলো আপনার 7 দিনের গ্যারান্টি দিব আমরা, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব।
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি জি,
প্রতিটা ফোনের নিচে কিন্তু স্টিকার মারা আছে ভিউয়ার্স, এই স্টিকারটা 7 দিন পর্যন্ত কিন্তু রাখতে হবে, রাখলে গ্যারান্টি প্রযোজ্য হবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
হ্যাঁ। আবার বলতেছি, আমাদের মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার 5তলা 12 নম্বর দোকান, phone picture.
Phone fixer, phone fixer, ঠিক এইখানে ফোন ফিক্সার, এখানে আসলে তো আপনাকে পাবে, অবশ্যই ভাইকে পেয়ে যাবেন, 12 নম্বর শপ।
জি জি, অবশ্যই আমাকে জি জি।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য ফোন ফিক্সারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন ছিল। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।